ওয়ালিকুম আসসালাম হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা তুমি কার আছো ওই মাদার চোর তোর এতই হারাম জাদা ওই শুয়ের বাচ্চা ওই তোর লোটির বাচ্চা ওই সারা মাগিল বেদাগিলিসা এতই নাগিল লিসা ওই হারাম যাদের আমি সামনে পালে একটা এমন একটা চটকানি মারব সারা মাদার চোদ